ফুটপাতে যে হাম দোয়ান, সাউয়া দোয়ান, আরো কিন্তু বিড়ি দোয়ান, কাস্টমার একেবারে উপসে ঘরে, এ ড্যান্সার সিগারেট ঢুকাতেন, সকাল দেন সকাল দেন, পুরা দিন বেচা কিনা, পুরা দিন বেচা কিনা, ঠিক কিনা? এ আমার দোয়ানটা, আমার কোরআনের দোয়ানটা তোরা দেন বিড়ির দোয়ান করিয়ে এলেছ। এই জন্য আমি চাইতেছি এটা আস্তে আস্তে কিছু বালা বালা মাল উঠাইও, কাস্টমার কিছু কমক, ঠিক আছে নি? পরে দিই শেষমেশ ওয়াজটা 11টা বাজে নোট করবো, কিরে আজকে তো এত ভালো ওয়াজ করলো, আমরা তো আসলে খেয়ালও করলাম না। আর মজার কথা হইলো, তুই যতটুকু হনস আমার দুঃখ নাই, ওয়াজ কিন্তু টেলিভিশনে চলি যার, সকাল এবার আগে আগে আল্লাহ দিলে কয়েক কোটি লোক চাইয়ে লাগবে, সব আমরা পাবো, আমিন কয় না? তাহলে সামনে আসতেছে কি আন্তর্জাতিক আকাঙ্ক্ষা দিন। আমরা যখন ধরে মঞ্জুর ভাই তো চলে গেছে, এ যখন এভাবে জান্নাতে ঢেলান দিব, হ্যাঁ, ইয়াউমুন আরিকাতুল ইত্তেকা আরিকাতুন নাসা হুম আজওয়াজুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন, সেখানে আছে তারা তাদের ওয়াইফদেরকে নিয়ে এভাবে তারা ইত্তেকা ঢেলান দিব, কি দিব? ঢেলান দিব। সূরা ইয়াসিন আল্লাহ জাল্লাহু শানু বলছেন ঢেলান দিব, জান্নাতের হুরেরা তোর মাথা টাথা একটু বানায় দিব দিব। তখন Joe Biden, Vladimir Putin, Kim Jong ফুংফাং, বিজ্ঞানী নিউটন, আল্লামা নিউটন, তাগরে কানে গালে মারব। ফাকাই ফাইজা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদ্রিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। সেদিনের অবস্থা কি হবে যেদিন ফেরেশতারা তার কানে গালে চড় মারব আর ফাঁসার মধ্যে ফিরাইব। এই জন্য সেনাবাহিনীরা ফাঁসাতে ফিরায়, এটা কিন্তু কোরআনের ডিসিশন, মানে এভাবে ফাঁসাতে মারন। দুবুর মানে কিতা? ফাঁসা, ফাঁসা। এই ফাঁসাতে যে লাড়ি দিয়ে ফিরে রে, আজীবন তুই লঞ্চ হয়ে গেছে, তার বইতে ইত্তিন শেষ, ফাঁসার ব্যথা বইতে ইত্তিন কালে দেখবি। তো কয় নবীও সেদিনের অবস্থা কি হবে যেদিন আমার ফেরেশতারা তার সোবাড়ির দাঁত ফালা দিব আর তার ফাঁসার মধ্যে ফিরবো। দুই জায়গা কেন বলছে? মুখে ঘুষি দিলে তো চোখ মুখ দেখবো, মা মরে গেছি তো আল্লাহ, অটো সিস্টেমেতে নিয়ে যাবো, ফেসনে দিবে আবার বাড়ি দিলে হাতে এমনি দিয়ে যাবো, আহা হা, এমনি দিলে আবার ঘুষাইতে সুবিধা দেবো, গালটা সোগা সোগা ঠাস করে মারবো, আবার মা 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 মা। দেখছেন কোরআন কি দৃশ্য আপনাকে বলছে, ফাকাইফা ইজা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদ্রিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী, সেদিনের অবস্থাটা জো বাইডেন, ভ্লাদিমির পুতিনের কেমনটা হবে যেদিন আমার ফেরেশতারা তার কানা গালে সট্টার সট্টার করে মারব আর ফাঁসার মধ্যে মারব, তখন তুই মেড ইন জান্নাতের বেনসন সিগারেট ভাই রে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন মুত্তাকিউন আরিকাতুন নিসা আরিকাতুল ইত্তিকা আছে কোরআনে কারিমে। আপনি আপনার ওয়াইফের সাথে এরা মেসেজ করে দিবে, আপনি কইবেন কি তুই থামস দে, এ কিলা থামস কা, একটু পিক আপ বাড়া করে দে, এভাবে দিয়ে আপনারা এমনি দিবনি। তখন আল্লামা হযরত জো বাইডেনের অবস্থাটা কি ওকির বাইরে আসাওয়ার রাসূল লাউ তুসাওয়া বিহিমুল আরদ। আহ, আল্লাহ কেন আমেরিকার প্রেসিডেন্ট হলাম, তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ আপনি আমাকে দিলেন, ডলার পরমাণুর শক্তি চেয়েও বেশি শক্তিশালী আল্লাহ, পৃথিবীর সব কিছু তো আমাকে দিলেন। এত কিছু না দিয়ে যদি আফসারি বাইরে মাহফিলের শ্যামবাগ বসতে পারতাম, কোরআনের মজাটা একটা বছর নূর, কোরআনের নূরটা গ্রহণ করে আল্লাহ আজকে জান্নাতের মালিক হয়ে যেতাম, আল্লাহ সেটাই তো ভালো ছিল। আন্তর্জাতিক আকাঙ্ক্ষার দিন, আন্তর্জাতিক। তখন তো আমরা কই, ভাই দে খেলা দে চালা, কে কয় রাইফেলের মতো হাত খোল, কে কয় আরো জোরে, আরো কিতা ইয়াউমুন দাহাকুন, আন্তর্জাতিক হাট হাসি দিবস। উজু হুই ইয়াউমাইজিন দাহিকাতু মুস্তাবশিরা, সেদিন কিছু কিছু মানুষ ব্লুমিং, মানে তারা ব্রাইট ফেস, তাদের ফেস এবং হাসবো। ভাই আমরা তো বহুত কিছু করছিলি তোরা, অন দেখছি আমরা কি অবস্থা, কি মজা। এরা মায়ের সোড়ে তো কলজা বাড়ি যাবে, সেভেন আপের বোতল কিছু মেলাচ্ছা ওহম। তারপরে ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আন আফিদু আলাইনা মিনাল মায়ে, কইব দে হ্যাঁ আফসারি ভাই একটু সেভেন আপের বোতলটা একটু মেলান না ভাই, কলজা ভাঙিয়ে নিছে তো, মায়ের সোড়ে তো শিক্ষা দিতে দিতে গলা হয়ে গেছে, একটু মেলান। আমরা বলবো ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন, এগুলো আল্লাহ তোদের জন্য হারাম করেছেন। কে বলেছেন? কে বলেছে? কে বলেছে? সে আল্লাহর দরকার আছে কিনা? সে আল্লাহর যদি দরকার, আল্লাহকে যদি পেতে চাও কোরআনের দিকে চলে আসো, একামতে দিনে অতন্দ্র প্রহরী হয়ে যাও। এ কোরআন তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। হাবলুল্লাহ, এটা রশি, মানুষ কূপে পড়লে রশি মেলায় কেরান দি, এ রশি ধরলে তার কেরান দি উডালা, এ রশি আল্লাহ ছাড়ি দিছে। তারপর ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার তোমরা সকলে মিলে আমার কোরআনের রশি ধরো। এটারে কেন হাবলুন বলছে? রশি, এইটা ধরতে পারলে এটা টানি, এটার এক মাথা সেনবাগ অর্জুনতলা, আর এক মাথা আল্লাহর, আর এক মাথা আল্লাহর হাতে।
মাশাআল্লাহ, 2 দিন হরে হইল সুবহানাল্লাহ কইছে তো, আরো জোরে কও। এটার নাম কি? হাবলুল্লাহ। এটার নাম কে কয়? আল্লাহর রশি। এই আল্লাহর রশিকে ধরেন। এই আল্লাহর রশি ধরতে গিয়ে যারা ফাঁসিতে ঝুলেছেন, যারা নির্যাতিত হয়েছেন, তারা সফল হবেন। আপনি কোরআনের রশি ধরেন, কোরআনকে ছাড়িয়েন না। প্রতিদিন আধা লাইন হইলেও পড়েন। নিজেই মনে করছেন পুরা বছরে একদিন আফসারি ভাইয়ের ওয়াজ শুনবেন, শুনে শুনে জান্নাতের দিকে যাবেন, সম্ভব না। আজকের মাহফিলে লাভ হবে মাইকওয়ালার আর আফসারি সাহেবের, দুজনের পকেটে মাল হান্দাইব, তোকে পকেটে বেড়ি হান্দাইব। আর যারা দোকান নিয়ে আসছে এরা 12-14 লাখ টাকা মোলা টোলা বেশি বাইর যাইব কই। কি এর আর মাহফিল? মেইন মেডিসিন মহাগ্রন্থ আল কোরআনে। এ তামাম পৃথিবীর Joe Biden, Vladimir Putin, Karen Cross, Connor কন্টস, Kenneth Woodrow Wilson, কেউ বুঝলো না, আসলো না কোরআনের দিকে। কোরআনের বাণী কোরআনে রইল রে, বুঝলা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যারা ছোট্ট জান্নাত দিব 10 দুনিয়ার সমান। স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বললে বুঝে দিতে পারতাম how it is possible, কিভাবে এটা সম্ভব। সূর্য কত ছোট দেখা যায়, অথচ 13 লক্ষ গুণ বড়। নবীজি কেমন করিয়া বললেন, নবীজি এগুলো দেখে আসছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার নবীকে আমি জান্নাত দেখাইয়া দিয়েছি। দেখি দেখি হুজুর সহিহ আল বুখারীর হাদিসে বলছেন, যাকে সর্বোচ্চ ছোট জান্নাত দেওয়া হবে সবার শেষে ক্ষমা করে, তার সে জান্নাতটা হবে আশারা আমসালিয়া, 10টা দুনিয়ার চেয়ে আরো বড়। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কবর দেশে কোনো মান সম্মান নাই, শুধু আমল। তুই যদি কস প্রেসিডেন্ট, আর মার বেশি দিব, তো প্রেসিডেন্ট হলে কিনতাম তোরে ডাকাইতে রোলা মার কি করবে তোরে মারতে দেয়াসা মার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কবর রাখেন, কবরের হলদাই করতে আছে কবর করিন না রে, কবর জানোস তোর ইয়েন কারে আইয়ের কারে আরে কবর মাতে না, হাসান হোসেনের মারে আইয়ের। আবার কবরের বুড়িগেরা কবর খোলে, সাহাবিটার নাম আমি ভুলে গেছি, হলদাই কয় ওই কবর তোর ইয়ানো নবীজির মেয়ের আইয়ের, কবরে মাতে না। আবার কবর কোনে আর হলদা এ কবর রে জানোসি আজকে খাদিজাতুল কুবরার মেয়ে, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াইফকে রাখতেছি, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সনদ সম্পর্কে কি লোকাল বর্ণনা আছে। এরপরে কবরে কয় আবু যর রে, তুমি আমাকে এসব হ্যাডম দেখাইও না, মুহাম্মদের মাইয়া। তারপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেনের মা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াইফ, এসব বাম্পার তুমি আমার লগে লইও না। যদি আমল ভালো থাকে আমি কবর তার সাথে ভালো আচরণ করব, আর যদি আমল খারাপ থাকে আমি কবর তার এমন শাস্তি দিব আল্লাহর পক্ষ থেকে একদম জীবনের তরে ভুলাইয়া দিব। কথা ঠিক কিনা? কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। আহ মানুষে পরকালের দিকে আমরা নাই তো। মসজিদগুলো খালি, জুমার নামাজে আছে অনেক মানুষ, ফজরে ইমাম সাহেব, তারপরে মুয়াজ্জিন খাদেম তিন চারজন হরে। যে সময় দেখবেন ফজর জামাত আর জুমার জামাত বরাবর, তখন বিশ্বের ক্ষমতা আল্লাহ মুসলমানের দিব। এসব নবী রাসূলের আল্লাহ উম্মতের, নবী রাসূলের উম্মতের 40 রকমের ফিরেছি আল্লাহ। আমি কোরআন এটা গবেষণা করে পাইছি, আমার খুতবাতে আলোচনাটা লিখছি হালাকুল আকওয়াম, কত সুন্দর একটা টপিকস দিয়ে দিছি, 3 মাস আলোচনা করতে পারবেন, লিখছি 1.5 পৃষ্ঠা হালাকুল আকওয়াম। আমি গভীরভাবে দেখলাম এসব নবী রাসূলের উম্মতের করে বেশিরভাগ সকালবেলা ফিরেছি, সকালবেলা ঘুমা তাইলে ধরতে আরাম, ক্রস ফায়ারও জীবন দিছে সেনবাগ থানার পুলিশেরা জীবন ধরে ঘুমা তাইলে ধরে, এ সময় একটা ঘুমাইতে লাগে 3টা 4টার দিকে, আর এ সময় আধা ল্যাংডা থাকে তো, হিন্দুর লুঙ্গি ঠিক নাই তো, অনেকে যারা আছে কনা গোসল হরে করি আজান দেখ, এ হরে করতে করতে ল্যাংডা।
এই সময় ভূমিকম্প হইলে এতেরে ল্যাংটা দানা শরৎ করন যায়, ঠিক কি না? এতেরে বড় বহু তাইলেই না এতের আন্ডা হিমবেরে খাওয়ান যায়, ঠিক কি রে? হায় হায়, তাহলে ফজরের নামাজ পড়বি নি?
ইনশাআল্লাহ।
তোরা যুবকেরা পরকালের দিকে নাই, আল্লাহ নিজে কয় তোকে কাজী সাহেব লাগবে না, তোর বিয়ে আয় হড়াইও। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। এত মজার আয়াত মহাগ্রন্থ আল কোরআনে আর মেলে না। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হচ্ছে আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। আল্লাহ নিজে মুক্তিয়ার নিজে তোর বর্ডারে বানাইছে। আল্লাহ নিজে কাজী হইয়া, কাজী সাহেব হইয়া, উকিল হইয়া, রেজিস্টার হইয়া তোর বিয়া মোহরানাও আল্লাহ দিব, হড়াইব আল্লাহ। হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম। আমি বাসর ঘরে ব্রাইডাল চেম্বারে তাদেরকে ভার্জিন অবস্থায় রেখে দিয়েছি। লাম ইয়াতমিসহুন্না ইনসু ক্বাবলাহুম ওয়ালা জান, তাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত টাচ করে নাই। এ কথাটা তো বোঝেন না, মাইয়া যত ঢকের হোক, এক কারে আফসারি সাহেবের মাইয়া হোক আর যে সাহেবের মাইয়া হোক, জিন ভূতে তারে নষ্ট করতে পারে। এ আল্লাহ এই জন্য হেরকা ভাঙ্গি দিছে। আল্লাহ কয় কম মানুষ তো মিন্টুয়ে সেমটা তো তোর মাইয়ারে I love you কন দূরের কথা, জিনভূত হিজ্ঞের দিকে চায় না। ইচ্ছা intact protect virgin and non virgin, আমি আমার ব্রাইডাল চেম্বারে তোমার জন্য স্টকে রেখে দিয়েছি, নাও বান্দা বিয়ে আমি পড়াবো। কে কয়? খুল, কে কয়? এমনি দে, কে কয়? বাইজ এমনি দি, এমনি কে কয়? এমনি দিস, আল্লাহ কয়। আর ফাঁসের তারে ঠাল্লে দেশা, ফাঁসের তো এত স্টুডেন্ট আমি মারিম কত করে নগদে দাঁতুটা কে কয়? আল্লাহ। আল্লাহ কই এমনি দে, এদের ঘুমে তুইটা আমার কলিজা সিট দেওয়ার হাতে বইব ঘুম যা, একটু ফিটি করতে হইব তো, তাইলে তোর ঘুমাইতো না, ঠিক কিনা? আমি ইচ্ছে করে ওয়াজ একটু লুজ দিছি, কিছু কাস্টমার কমে যাই বললে আমি চাইছি, কারণ এগুলো ওয়াজ শুনিন না লোক ন গেছে কেন? এই আমার এখন অনার্সের ছাত্র, এগুলো পড়াইতে মজা হইব, ঠিক কিনা? এবার বুঝছি আফসারি সাহেব কি শেয়ানার শেয়ানা, তো গো 41 কোটি শেয়ানা বেশি আমি খাই। আগরের ক্লাসে যখন হলাম সিটারি করে একেবারে আজি তুই যে আমলের ছাত্র সেই আমলের আমি শিক্ষক, তুই 102 রকমের সিটারি করবি, ঠিক 103 রকমের বুদ্ধি দিয়ে আল্লাহ আমার তোর টিচার বানাইছে।
সুবহানাল্লাহ।
ফাজলে ফর্ম ফিল আপ করি ও গো কিনার দিনে কাল্লা কাল্লা লাস্ট ডেট মনে করছে ফোন টোন দিও, মনে করছে আর কি, কিতাবের নাম মনে করছে, আর কিচ্ছু নাই। আমি বলছি হুজুর কই আইয়ের না কনে এবার তো ক্লাস হয়ে আছে, অনাজ তারের মতো সোজা হয়ে ওই ফর্ম ফিল আপ করে। সে আনাগিরি করে ইচ্ছা বুতা বাতা মফিজের মতো বই থাকবি, কোরআন শোন, কিসমত খুলে যাবে ইনশাল্লাহ, আমিন ক। আর যেগুন যাইবার দরকার বাঘ, আমার আসল লোক যা আছে কাস্টমার এগুলো তো মাল মাফি দিয়া যাইতাম না, ঠিক কিনা? উড়ে তুড়ে ফাটি ইচ্ছে করে যে দোকানে বেচা কিনা বেশি হয়, সাহায্যে কাস্টমার কিছু কম হোক, সারি মই যাবো, ঠিক কিনা? এখন মোলা লই ডাইছে, মোলা লই ইনশাল্লাহ। তাহলে যুবক তুমি চিন্তা করি দেখো, পৃথিবীতে এমন কোন ধর্ম আছে যে ধর্মের স্রষ্টা বা ধর্মের বাণীতে লেখা আছে আমি তোমাকে বিয়ে করাবো? একমাত্র জীবন্ত মজেজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গ্রন্থ। আমি অবাক হয়ে যাই এই গ্রন্থের এই আয়াতটা পড়লে, আল্লাহ আমি বিয়ে পড়াবো, আমি বিয়ের দায়িত্ব আমি নিলাম। আলেমদেরকে জিজ্ঞেস করেন একটা সূত্র ভুল বলতেছি কিনা। জাওয়াজ না, আমি বিয়ে পড়াবো, একদম ডাগর ডাগর চাহিনী বিশিষ্ট হোক। আর তুমি সে রবকে মহব্বত করে মসজিদে সেজদা দাও, সুবহান রাব্বিয়াল আলা। আকাঙ্ক্ষা আখিরাতের জন্য করো। ইয়াউমুন বুদ্ধুন, আন্তর্জাতিক আকাঙ্ক্ষা আসতেছে সামনে। বালিতে গেলাম, ইন্দোনেশিয়া গেলাম, আহারে আদা ল্যাংডা হুড়া ল্যাংডা, কতজন ফ্রি সেক্সে আছে। আমি এগুলো দেখতে চাই আর কি, তারা কে কিতা করে, কথা বুঝছো নি? আমার ইমিগ্রেশনে যে চেক করছে শেষমেশ ডলার পর্যন্ত চাইছে, চাইতে কত অজ্ঞা লুঙ্গি অজ্ঞা। অফিসাররা আমার এ করলো যে what is this, one shirt and one জামা। কইলাম যে হ্যাঁ, this is one shirt and one pant enough for me. Bath ইত্যাদি এতে কইছে আর কি, একটাই যথেষ্ট। আমি 5 day I came come here to 5 day enjoy in Indonesia. আম দিলাম আর কি, to see, I am traveller to visit here educational tour. মানে না, আমি মনে মনে আসি আল্লাহ, এত হাজার মানুষ ইমিগ্রেশনে পার হইল ল্যাংডা, শুধু কোন রকম জায়গায় আমি ডাকি রেখেছি আর কি। এটা অস্ট্রেলিয়ার লগে জায়গাটা, একদম অস্ট্রেলিয়ার মাথা। এত মানুষের আটকাইলো না, আল্লাহরে আটকাইলো। কইলাম রে ভাই, I am speaker and I am writer, কিতাব অজ্ঞা নিচে খোদবাই গিয়া কে অনেক খাওয়া এত এমনি তো হিমুই মেলা মারে, হ্যাঁ তার হুতের বয়স হইতো না, অনেক তো অফিসার আয় কিতা করি মার, আয় তো অফিস। তারপর ডলার ডলার সি ডলার চায়ের কে না মাল খরচ করি এমনি। সে যারা মাল উড়ায় ওই হোটেলে থায়, এতটা তো হিডে এসা তাইও সে আনা কম ন, আমি মাল বাড়াইলি ডলার, আসলে আমি খরচ করি না। আজ যে 5 বছর আগে ডলারে 1000 দিয়ে রাখছি, এগুলো লই লই আনি হুদা। আই বুঝি আমার এই শহীদদের এই দেশের ডলার বুঝি বিদেশ তুই আইবা, এই চা গল গেন I আল্লাহ হিয়ান তো কামাই আই বেটা। আমার দেশের প্রবাসীরা এত কষ্ট করে এত সুন্দর বোধ হই এত ডলার কামায়, আর আমি বুঝি ডলার থুই আই হিয়ানো। আই সিস্টেমে চলি, এখন ডলার না হলে তো ঢুকতে দিত না, মানে বুঝাই আর কি বহুত ডলার থুই যাইবার হলো উদয়। তো এখন এই যে দেখলাম সেখানে এতগুলো লোকের চেক করলো না, আমার নির্যাতন করি শেষ। কেন একটা জামা? আমি বললাম আর গোসল করি বা কিতা আছে, কিতা গামছা আছে, গামছা দিয়ে কোনো রকম গোসল টোসল করিও। কেন একটা জামা? জামার প্রশ্ন করি হরি হরি পর্যন্ত বইছে, মানে চাইতেছে আমার ব্যাক করাই দেওয়ার জন্য। আমিও গা গো কম ন, আমার এনওসি আছে, গভর্নমেন্ট পারমিশন আছে, ব্যাক লই আমিও এত লোক একটু রকবাজি করি, সাই হাতে কিতা করে, সাই হাতে কিতা করে, ফাঁক করি নতুবা বিশ্ব মিডিয়াতে আমি বলে দিব কেন, in what reason to back me in Bangladesh, আমার সব কিছু বৈধ আছে, তুমি কেন আমাকে ফিরাইবা, ঘটনা কি? কাবজাব লাগাই দিই ডাইরেক্ট, কথা ঠিক কিনা? সব কিছু আমার এই আছে ইনশাল্লাহ তাআলা। তো এটা বললাম কিটা, এই যে আকাঙ্ক্ষা আঙ্গরে পৃথিবীতে পাত্তা দেয় না, তো করে আল্লাহ নিজে কো আল্লাহ ক তো করে বিয়ে আয় অড়াইও, সুবহানাল্লাহ। এই জন্য তোরা রবেরে মহব্বত করে সেজদা দিবি, আল্লাহ I love you, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ আপনি মহিয়ান গরিয়ান, আপনি আমার রব। তিনটা ওয়ার্ড একটা সেন্টেন্স, সুবহান আল্লাহ। কত আরে মহিয়ান কইসস কেন? আপনি শিরক মুক্ত। রব কইসস কেন? আপনি তো আমার রব, আপনি আমাকে খাওয়ান পরান। বিশ্ববাসীর কেউ জানে না সূর্য থেকে আপনি যে আমাকে অক্সিজেন সাপ্লাই করতেছেন, হার্ট দিয়ে দিছেন 200 কোটি ছিদ্র, এত কিছু ডাইলেশন করছেন 2.5 কোটি 1.5 কোটি একতলাফ আছে, এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেনবাগ দিচ্ছেন মাত্র আপনি 26-27 ডিগ্রি, গাছের পাতাতে ঢুকাই দিচ্ছেন 200 কোটি ছিদ্র দিয়া এই কার্বন ডাইঅক্সাইড নিয়া সেখান থেকে অক্সিজেন বানাইয়া আমারও দিচ্ছেন, আপনি আমার রব। আল্লাহ আল্লাহ এরপরে ডাক দিয়া কয় আপনার মাথাটারে মুছিয়া কয় যুবকেরা রে, যেই মাথা দিয়ে আমি আল্লাহ রে সেজদা দিছস, কথা দিলাম এই মাথাটা আমি আল্লাহ জাহান্নামের আযাবে নেব না, তোর মতো ব্যক্তিরে তো বিয়েটা আমি আল্লাহ পড়াইব। আর তুই সিটিং এ মোবাইল শরীফে দেখস কলজার ভিতর গাঁথি রেখো তোমারে, নাউজুবিল্লাহ কয় না। আহা।